চন্দনা শুটকি সবজি দিয়ে খুবই সুস্বাদু। Evergreen 757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চন্দনা শুটকি রান্না করব সবজি দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কিছু সবজি নিয়েছি। এগুলি হলো, খোসা ছাড়িয়ে নিয়েছি ঝিঙ্গে, বরবটি, বেগুন, কুমড়ো, আলু, স্কোয়াশ। এগুলি সব গোটা গোটা ধুয়ে নিচ্ছি, তারপর কেটে নেব। জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। চন্দনা শুটকি নিয়েছি, খুব তাজা। টুকরোগুলি আঁশ ফেলে পরিষ্কার করে নিয়েছি। গরম জল দিয়ে ধুয়ে নেব। প্রথম ঠান্ডা জল দিচ্ছি, তারপর গরম জল দেব। যে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, এখন ঠান্ডা জল দিয়ে আবার ধুয়ে নিচ্ছি। শুকনো শিমি বিচি ভাজা করে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়েছি। সবগুলি সবজি এভাবে কেটে নিয়েছি। কুমড়োর ডাঁটাও বলেছি, কুমড়োর ডাঁটা ধুয়ে নিয়েছি। কড়াইটা গরম করে কড়াইতে সর্ষের তেল দিলাম। কড়াইটা ভালো করে গরম করেছি তেল দিয়ে, তেলটাও ভালো করে গরম করছি। এখন চন্দনা শুটকি নুন হলুদ দিয়ে মেখেছিলাম, এগুলি এখন এই তেলের মধ্যে দিয়ে ভাজা করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে লো ফ্লেমে শুটকি ভাজা করছি। খুব ভালো লাগবে এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। এভাবে চন্দনা শুটকিটা এদিক ওদিক নাড়াচাড়া করে ভাজা করে তুলে নেব। বেশি ভাজা করলে তেতো হয়ে যাবে, তাই এই এদিক ওদিক সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে তুলে নেব। এই যে সবগুলি মাছ, এগুলি তো শুটকি মাছ, এগুলি তুলে নিচ্ছি। Dry fish ভাজা হয়ে গেছে। এখন এই কড়াইতে আবার তেল দিচ্ছি, তেলটা গরম হবে। খুন্তি দিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজগুলি ঝিরিঝিরি করে কেটেছি। পেঁয়াজ নরম হওয়ার জন্য নুন দিচ্ছি পেঁয়াজের মধ্যে, মনে রাখতে হবে নুন দেওয়া হয়েছে, না হলে নুন বেশি হয়ে যাবে। আর চন্দনা শুটকির মধ্যে তো নুন ভাব আছে, এর জন্য শুটকি রান্না করতেই নুনটা ব্যালেন্স করে দেব। পেঁয়াজটা এরকম ভাজা হয়েছে, এরকম ভাজা করলে মিষ্টি মিষ্টি লাগে এবং দুর্দান্ত টেস্টি রান্না হয়। এখন এই যে বরবটি, আলু, স্কোয়াশ, কুমড়ো দিয়ে দিচ্ছি। বেগুনও আছে, ঝিঙ্গে আছে।
এরকম সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে। আর শুটকি দিয়ে রান্না করলে তো মুখরোচক খাবার। নুন দিয়ে দিচ্ছি, শুটকিতে নুন আছে মনে রাখতে হবে। হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদ মিশিয়ে। এরপর কুমড়োর যে ডাঁটা লতা এগুলি দিয়েছি। এখন শিম বিচি যে ভাজা করে খোসা ছাড়িয়ে ভিজিয়ে রেখেছিলাম এগুলি দিয়ে দিলাম। ফ্লাস্ক থেকে গরম জল দিচ্ছি এগুলি সেদ্ধ হওয়ার জন্য। এগুলি সব সেদ্ধ হবে, ঢাকা দিয়ে রাখবো। সবজিটা অনেকটাই মজে যাবে। 5 থেকে 7 মিনিট পর সবজিগুলি আবার নাড়াচাড়া করছি। কুমড়োর লতাগুলি একটু শক্ত থাকবে, এর জন্য একটু সময় দিয়ে রান্না করতে হবে। এই যে রান্নাটা দেখেই তো বোঝা যাচ্ছে খুব দারুণ হবে। সব সময় তো মাছ মাংস ডিম খাওয়া হয়, একদিন না হলে শুটকি খাওয়া হবে। আর এরকমভাবে রান্না করব, কোনো ক্ষতি হবে না পেটে। ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। অনেকটাই কমে গেছে, নরম হয়ে গেছে সবজিটা, দেখে বোঝা যাচ্ছে নরম হয়েছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এরকম সবজি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। আর আমি যে শুটকিটা রান্না করব বেশি গরম হবে না, সহজপাচ্য হবে। এই যে চন্দনা শুটকির টুকরোগুলি দিয়ে দিলাম। সবজিগুলি রান্না হওয়ার পরই দিয়েছি। সবজিগুলি এখানে আরও সেদ্ধ হবে আর চন্দনা শুটকির টুকরোগুলি আরও নরম হবে। এখন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। যে যেরকম ঝাল পছন্দ করে ওই অনুযায়ী ঝালটা দেবে। এখন এগুলি একটু নাড়াচাড়া করে দেব। শুটকিগুলি অনেকটাই নরম হয়েছে ভেপারে। এখন নাড়াচাড়া করলে এগুলি সব ভেতরে চলে যাবে, এই যে সবজির ভেতরে চলে যাচ্ছে। ওখানে গিয়ে শুটকির ফ্লেভার হবে, জলের সাথে মিশবে, নরম হবে। এভাবে আবার ঢাকা দিয়ে দিলাম শুটকিগুলি নরম হওয়ার জন্য। সবজিগুলি আরও নরম হবে। আরও একটু হলুদ দিতে হবে মনে হলো, হলুদ দিলাম। আলতু করে নাড়াচাড়া করতে হবে, শুটকিগুলি যাতে ভেঙে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। কিছু তো ভাঙবে, তবুও শুটকিগুলি বেশি ভাঙবে না। আমি এইভাবে রান্না করব, শেষ পর্যন্ত দেখা যাবে শুটকিগুলি কীরকম আছে। Evergreen 757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব।
এই যে দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দর রান্নাটা হচ্ছে। এই যে দেখো রান্নাটা এরকম হয়েছে, শুটকিগুলি দেখা যাচ্ছে। ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। এরকমভাবে শুটকি রান্না হবে। শিমের বিচি দেওয়াতে তো এটা আরও অন্যরকম টেস্ট হয়ে গেছে, আরও বেশি টেস্ট হয়েছে। এর জন্য শুকনো শিমের বিচি ঘরে রাখবে, যখন যে কোনো রান্না করবে শিমের বিচি ভাজা করে খোসা ছাড়িয়ে দিয়ে দিতে পারবে। শুকনো শিমের বিচি খাওয়া ভালো হার্টের জন্য, বা শিমের বিচি যে কোনো শিমের বিচি খাওয়াই ভালো হার্টের জন্য। এই যে তরকারিটা অনেকটাই হয়ে গেছে। এখন দেশি ধনেপাতা দিয়ে দেবো। দেশি ধনেপাতা না থাকলেও কোনো অসুবিধা নেই, বিলেতি ধনেপাতাও দেওয়া যায়। বিলেতি ধনেপাতা না থাকলেও কোনো অসুবিধা নেই, শুধু ধনেপাতা ছাড়াও এই রান্নাটা করা যাবে এবং খুবই সুস্বাদু হবে। দেশি ধনেপাতাটা দিয়ে দিলাম। দেশি ধনেপাতাটা আমি নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিয়েছি। এখন ধনেপাতাটা সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা শেষে ধনেপাতাটা দিয়েছি। এখন ফ্লেমটা অফ করে দিয়ে ধনেপাতাটা মিশিয়ে নিচ্ছি, না হলে ধনেপাতার সেন্টটা অনেকটাই কমে যাবে, তাই ফ্লেমটা অফ করে নিয়েছি। রান্নাটা এরকম হয়েছে, এই যে দেখাচ্ছি আমি হাতা দিয়ে, এই যে এরকম। এত সুন্দর রেসিপি পাওয়ার জন্য Evergreen 757 channel subscribe করে নাও, ভালো ভালো রান্না দেখতে পারবে। এভাবে রান্না করে খাবে। দেখো, দেখেই তো লোভনীয় মনে হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।